প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ টি ইমাম তখন দুর্দান্ত প্রতাপশালী। দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে তাকে আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো-চেয়ারম্যান করেন শেখ হাসিনা। সেবার দিনের ভোট আগের রাতে করার নাটের গুরু ছিলেন তিনি। নির্বাচনের ফলাফল ঘোষণার পর মুষড়ে পড়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা, কারণ এমন নির্বাচনের সকল দায়ভার তার। ফলাফল ঘোষণার দুদিন পর নির্বাচন কমিশন সচিবালয়ে নিজের কক্ষে কয়েকজন কর্মকর্তার সামনে হুহু কেঁদে ফেলেছিলেন তিনি। এইচ টি ইমামের পুরো নাম হোসেন তৌফিক ইমাম। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের প্রশাসনে ছিলেন উপসচিব। স্বাধীনতার পর পদোন্নতি দিয়ে তাকে বানানো হয় মন্ত্রিপরিষদ সচিব। ঘাতকদের হাতে বঙ্গবন্ধু নিহত হওয়ার পর খন্দকার মোশতাক আহমেদের শপথ পড়ানোর সকল আয়োজন করেছিলেন এইচ টি ইমাম। পরবর্তীতে জিয়াউর রহমানের শাসনামলে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়। এরশাদ সরকারের শাসনামলে এক পর্যায়ে আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান। স্বাভাবিকভাবে চাকরি থেকে অবসর নেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে দুর্দান্ত প্রতাপশালী হয়ে ওঠেন এইচ টি ইমাম। অবশ্য নির্বাচনের আগেই আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রীর মর্যাদায় প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান তিনি। তখন থেকে তার বিরুদ্ধে অর্থের বিনিময়ে আমলাদের পোস্টিং ও প্রমোশনের অভিযোগ ওঠে। সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীরা আড়ালে আবডালে তাকে ডাকতেন হাতে টাকা ইমাম, এক হাতে টাকা দাও, অন্য হাতে পোস্টিং প্রমোশন নাও। দু হাজার নয় সাল থেকে শেখ হাসিনার প্রথম তিন মেয়াদে উপদেষ্টা ছিলেন এইচ টি ইমাম। দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে নানা পক্ষের মধ্যস্থতায় নির্বাচনে অংশ নিতে রাজি হয় বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেবার তাদেরকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা দিয়েছিলেন। বিপুল উৎসাহ উদ্দীপনায় শুরু হয় সবগুলো দলের নির্বাচনী কার্যক্রম। আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটিতে শেখ হাসিনার সাথে কো-চেয়ারম্যানের দায়িত্ব পান এইচ টি ইমাম। সে সময় প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছিলেন কে এম নুরুল হুদা। তাকে যুগ্ম সচিব হিসেবে বাধ্যতামূলক অবসর দিয়েছিল দু হাজার এক সালের বিএনপি সরকার। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাইকোর্টের রায়ে পূর্ণ সচিব হিসেবে পদোন্নতি সহ অবসরে যান তিনি। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগের বছর সরকার তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেয়। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিলেও বাস্তবতা ছিল ভিন্ন। আওয়ামী লীগের ধানমন্ডি অফিসে বসে পুরো নির্বাচন পরিচালনা করেছিলেন এইচ টি ইমাম। তার প্রধান কাজ ছিল দেশের চৌষট্টি জন জেলা প্রশাসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। সিইসি নুরুল হুদাকেও নানা রকম নির্দেশনা পাঠাতেন তিনি। আর স্বাধীন সাংবিধানিক পদে থেকেও এইচ টি ইমামের কথা সিইসি নুরুল হুদাও মেনে চলতেন। নির্বাচনের সময় সিইসির নানান কথা মুখরোচক আলোচনার জন্ম দেয়।
এরপরেও সিইসি নুরুল হুদার ধারণা ছিল নির্বাচনে সত্তর থেকে আশিটি আসন পাবে বিএনপি। ভোট গ্রহণের সপ্তাহখানেক আগেও নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা তাকে এমন ধারণা দিয়েছেন, কিন্তু সবকিছু উল্টে দেন এইচ টি ইমাম। প্রত্যেক জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে তিনি আওয়ামী লীগ প্রার্থীর কথা মতো কাজ করার নির্দেশ দেন। ভোট গ্রহণের আগের দিন বলে দেন, রাতেই ব্যালট বাক্সে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে অন্তত ত্রিশ শতাংশ ভোটের ব্যালট পেপার ভরে রাখতে হবে। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন অক্ষরে অক্ষরে এইচ টি ইমামের নির্দেশ পালন করেন। এভাবেই রচিত হয় দিনের ভোট আগের রাতে করার কলঙ্কজনক ইতিহাস। তিনশো আসনের ফলাফল ঘোষণার পর হতচকিত হয়ে যান সিইসি নুরুল হুদা। বিএনপি মাত্র ছয়টি আসন পেয়েছে। রাতের ভোটে যে এতটা কেলেঙ্কারি হবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি তিনি। পরের দিন অফিসে নিজের কক্ষে উপস্থিতদের কাছে হতাশা প্রকাশের এক পর্যায়ে হু হু করে কেঁদে ফেলেন তিনি।